পাক পাক, এই পাক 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 পাক, কি কি ডাকে উপরে, কি ডাকে? তো পাক পাক দেখবান উপর দিকে তাকিয়ে ডাক করবানছে। কি কই যাবে? জায়গায় যাওয়া যাবে না। হুম, ফুল গাছ খেয়ে ফেলো তুমি, যাওয়া যাবে না জায়গায়, ওখানে যাওয়া যাবে না। না তোমার আটকে এই পাশে। এই যে কি পাক পাক, তুমি হ্যাঁ আবার খাবেন? এই লালু, লালু খালি সব হাসিরে ভয় দেখায়।
পাক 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 পাকলে দুব্বে খেবেনছে, দুব্বে ফুল গাছের উপর তো পাড়ি ওই জায়গায় দুব্বে গাছ আছে, ওই দুব্বা ঘাস খেবেনছে।
দুধ আছে, দুধ আছে, ও দুধ আছে। তা দেখাচ্ছে না ওই জন্য নিয়ে
হুম,
যাই বলে করছিলাম। দুব্বা গাছ আছে, দুপুরে ফুল আছে, রান্না আছে। না না, তো তুই না আমরা না করে দুপুরে ফুল দুব্বা হামছে দুপুরে ফুল।
কোকিলটা ডাকতে ডাকতে অরণ্য হয়ে গেল গা। আর সকালবেলায় কোকিলের ডাকে ঘুম ভাঙলে পরে অনেক ভাল লাগে, শুয়ে থেকে কোকিলের ডাক শোনা যায়। এখন আবার ডাকবো না। ওই যে কোকিল।
এখন তো সকালবেলা আমরা যাইতাছি মায়ের জামা পার্সেল আনতে, চলেন দেখাই।
তো খাওয়া দাওয়া করে নেয়া আমরা হচ্ছে একটু এক জায়গায় যাইতেছি।
মা আমার আমার অলরেডি খুব খুশি লাগতেছে।
কেন খুশি লাগতেছে?
অলরেডি এমনি
এমনি
অলরেডি
<laughs> অলরেডি সব সময় না।
সব সময় বেশিরভাগ কোথাও যাই নাই তো, অলরেডি
তুমি কি অলরেডি হইছ?
খুব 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 খুব
অলরেডি অলরেডি তুমি যে অলরেডি কইলে না, তুমি জানো অলরেডি মানে কি? মানে তুমি যে তৈরি হইছো, তুমি রেডি হয়ে গেছো, মনে করো স্কুলে গেলে রেডি হয়ে গেছো, এর জন্য কয় আমি অলরেডি হইছি, সেটা বলতে হয়।
অলরেডি মানে
আর তুমি যদি খুশি হও তাহলে বলবা হ্যাপি, বলবা I am happy.
অলরেডি অলরেডি already already খুব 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 অলরেডি রেডি অলরেডি আমি অলরেডি হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হইছে। তো যাওয়ার কারণটা তো বললাম না, তো যাওয়ার কারণটা হচ্ছে
অলরেডি অলরেডি মানে আমরা গিফট রাখতে যাচ্ছি। সেই গিফটটা হলো পার্সেল।
গিফট আনতে যাচ্ছ না, পার্সেল।
সেই গিফট সেই পার্সেলটা হলো আমার, সেই পার্সেলটা মা মাম্মারে মাম্মামে
তো তারপরে ভাবলাম যে দেখি অনলাইনে থেকে তো মানুষ অনেকে অনেক কিছু কেনাকাটা করে, অনেকেই করে, তো জিনিসটা কি কীরকম হয়।
মা ওটা অলরেডি ওটা অলরেডি হইলো গোল জামা না, অলরেডি গোল জামা। মা
তো জিনিসটা আনার পরে হাতে পাওয়ার পরে দেখলেই বুঝতে পারবো জিনিসটা কি সত্যি ভালো, মানে যেরকম আমরা চাই সেরকম দেয় নাকি সেরকম হয় না, মানে এরকম জিনিস।
মা অলরেডি খুব ভালো না,
তো এর আগে একবার আনা হয়েছিল, সেটা হচ্ছে মামুনির বই, কিন্তু তারপরেও যেরকম দেখছিলাম বই সেরকম না। তারপর আবার এবার নতুন করে ড্রেস অনেকবার চয়েস করি, আবার দিয়ে দেওয়া হয় না, যে এক এক রকমের হয়। অনেকে বলছে যে ড্রেসগুলো আনলে পরে নাকি এক রকমের হয় না, মানে আমি যেরকম চয়েস করে দিব সেরকম নাকি হয় না, অনেকগুলো অনেক রকম ডিফারেন্স হয়ে যায়। তো সেই রকম আজকে দিছিলাম তিন চার দিন আগেই, কিন্তু সেটা আজকে ফোন দিচ্ছে সকালবেলায়, বলতেছে আপু আপনার পার্সেলটা আজকে আসছে তো, তো কিছুক্ষণ পরে এসে নিয়ে যাইবেন। তা আবার ফোন দিছে, সেটা আনার জন্য যাইতেছি, তারপর দেখি, তাই না মামনি? তো জিনিসটা আনার পরে দেখি বা আপনাদেরও দেখাই জিনিসটা সত্যি কীরকম, একদম কি <laughs> যেরকম আমরা চাই ওরকম হয় নাকি।
অলরেডি হামবাই মা হামবুরে অলরেডি মা হামবুরে না অলরেডি হামবাই।
হ্যাঁ, তো ওই যে সামনে এসে পড়ছে,
আমি ওই আবার কামারপাড়া ওইদিকে যাবো, আপনি ওইখানে আসেন। না, এই যে বলে ঢুকবো আমি ভাড়া দিয়ে।
ওই সামনে পাশে দাও,
হ্যাঁ,
খুলে দেখা যাবে,
দশ দশ পনেরো মিনিট লাগবো, আসেন। দশ পনেরো মিনিট বড় জোর আসেন। নয়াপাড়া বাজার আসেন,
পেজের নাম কি? উম, আমার একটা দিচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
ভাঙতে নাই তো।
আমার কাছে নেই।
খুলে দাও।
এখনই খাইবা?
হুম না
বাড়িতে খাবো।
আমি ভাবলাম আবার পড়ে দোকান কি টাকা না।
তো দেখাইলাম তো নিয়ে আসলাম। তো বাড়িতে যে একদম খুলে দেখি যেরকম আর কি করা হয়েছে, এমনি খুলে দেখছি, কিন্তু তারপরেও জীবনে প্রথম অনলাইনে থেকে কিনলাম না মামনি,
জীবনে প্রথম প্রথম
প্রথম প্রথম প্রথম না
প্রথম তুমি অনলাইন অনলাইন থেকে একবার কিনছো না, আপনার বাবা থাকতে ওটা খারাপ আর বই খাতা থেকে কিনছো আর বুলেট
ঠিক আছে। হুম, বই কিনা হয়েছিল। তো কাপড় চোপড় কখনো কিনি নাই, কিনতে চাও কিনি নাই। মামনি বাবা থাকতে অনেকই করছি, কিনি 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 গয়ে কিনা হয় নাই। তো বেশিরভাগই শুনছি যে এই নাকি অরিজিনাল হয় না, মানে যেটা আমি অর্ডার করুম দেখা যায় যে তার অন্যটা দেয়, তো সেই কারণে আর কি করে কিনা হয় নাই। তো যাই হোক না মামনি, আমার কপালে যেটা আছে অনেক যেটা এনে ফেলাইছি অর্ডার করছিলাম না বাবা। তো এবার যেটা আনলাম, এখন যা যদি দেখি ওরকম মনের মতো হয় বা পছন্দ হয়, তাহলে যদি নেক্সট টাইম আবার কোনো কিছু কিনি মামনির জন্য বা অন্য যে কোনো জিনিস, তখন ই করুম, তাই না বাবা? তখন কিনতে পারবো। হয়তো কিছু ডিফারেন্স হয়ে যায়, কিন্তু তারপরেও। এদিক দিয়ে যে আগে বলছে ধান কত সুন্দর হয়ে গেছে সবুজ, দেখতে অনেক সুন্দর দেখা যাবে সবুজ, তাই না মামনি? আর আমরা এই যে প্রায় বাড়িতে এসে বসছি।
আমি কই আমি হইছে গানটা কি আমার ময়না আতিয়া আগুন মাসের হইছে পেলা মানে করবো তোমায় বিয়া,
মামনি
আগুন মাসের হইছে ধান তুলিয়া করবো তোমায় বিয়া, তুমি শোনো প্রাণের পিয়া মাঝে মাঝে উকি মারো ঘুমটা ঘাম তুলিয়া। হা হা
কেন আমার বউ ঘুমটা খান তুললেও কি কে মারবো? তুমি ঘুমটা খান তুললেও কি মারবা তুমি?
হা হুম মা
তো মামুনির এই গানটা যে কত পছন্দ, মানে অন্য যে কোনো গান পারুক না পারুক মামুনি এই গানটা সবসময় একবার হইলেও বলবোই।
মা আমার মুখটা বড্ড, আমি এই গানটা শুনলাম না আগে, খুব ভালো লাগতো।
হুম হুম। আর এখনকার দিনে যে গাছের পাতা আগের গুলা ঝরে পড়ে যাইব, আবার নতুন করে দিয়ে হইব। যে নিম গাছের পাতা দেখেন কিরকম দিয়ে হয়েছে, পাইকার হয়েছে, বাতাস আইলে পরে এত সুন্দর হয়ে পড়ে। আর এই পাশে দেখেন যে গাছের উপরে কাকি গো মিষ্টি লাউ গাছ দেখছো মামুনি কত সুন্দর হয়েছে, আর পাতা পড়ছে আরো সুন্দর দেখা যাবে না, ছড়িয়ে গেছে পুরাটা, এই যে ওই দিক পর্যন্ত গেছে।
হুম ছড়িয়ে গেছে। হুম ছড়িয়ে গেছে।
আর ডোকাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে।
হুম
হুম তো বাড়িতে এসে পড়ছি, আর বাড়িতে এসে নিয়ে রাখছি, তারপরে হাত মুখ এই করে নিছি। তো গরম লাগছে না মনে মামুনি গরম হয়ে গেছিল গা। আর এটা হলো আমি অর্ডার করছিলাম বললামই তো, তো দেখাই এখানে রাখা হয়েছে।
আমি ছোট মানুষ, তাই আমি এগুলাই পড়ি।
হ্যাঁ ভালো হয়েছে। আর এটা খোলা হয়েছে, মানে খুললে আমি দেখে আনছি যে জিনিসগুলো ঠিক নাকি। ওই যে মামুনি একটা বের করছে, আর খোলার সময় মানে এই যে খোলা দিয়ে দেখে আনছি
এই যে হাজুরা হাতি, এই যে একটা, তারপর
যে কালারই ঠিক আছে নাকি বাই। এই যে একটা, তারপরে এই যে সাদা
সব থেকে তোমার ছোট আছে।
ঠিক আছে নাকি দেখি।
ইয়া,
আর এটা হচ্ছে নেভি ব্লু, এটা নেভি ব্লু কালার, এটা সাদা, এটা হচ্ছে সবুজ, আর এটা হচ্ছে হলুদ।
একটা দেখাও।
খুলে দেখাবে,
হুম, হুম, আমি খোলা পারি, আমি খোলা পারি।
দামি করে দিয়ে দিই পাশ থেকে,
এই যে খুব পাতলা আছে, তা খুব পাতলা।
খুব পাতলা।
হুম, এটাও খুলো।
তো এক একটা এক এক রকম। এটা হচ্ছে গোল গলা, এই পাশে যে এই করা কাজ করা, আর হচ্ছে এটা কলার, আর এগুলো এমনি গোল গলা গুতাম সিস্টেম। এই যে দুইটা হচ্ছে একই রকম, কিন্তু ওই দুইটা একটু আলাদা।
যদি আমার সমান হয় তাহলে একটা আমার, আর একটা যদি তোমার সমান হয় তাহলে ওইটা আমার।
এবার দেখলাম, তারপর পরবর্তীতে আবার তোমার জন্য অর্ডার করে আনবো।
এই যে একটি।
এটা না অন্যরকম, তোমারগুলো তো অন্যরকম। তো যাই হোক, জামাগুলো কেমন হয়েছে সবাই বলবেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ বাবা।
হুম।